দুই পক্ষের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠল কোচবিহারের জামালদহ। মঙ্গলবার দুপুরের ঘটনা। জমি নিয়ে বিবাদের জেরে গুরুতর জখম হলেন বেশ কয়েকজন। তার মধ্যে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে তিনজনকে। এলাকায় তুমুল উত্তেজনা রয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জামালদহ গোপালপুর রেল স্টেশনের কাছে চাষের জমির সীমানা নিয়ে স্থানীয় দুই পক্ষের মধ্যে গোলমাল শুরু হয়। পরে তা সংঘর্ষের চেহারা নেয়। আহতদের জামালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই মুহূর্তে চিকিৎসা চলছে।
বলতো।
মানে আমি ঘাস কাটতে গেছি জোলাবাড়িতে, তাই খুঁড়ি উগড়ে দিতেছে।
হুম হুম।
তা আমি বাবাকে ফোন করে বললাম যে খুঁড়ি উগড়ে দিয়েছে। বাবা বললো যে ঠিক আছে উগড়ে দেখ, আমি পরে যেয়ে ঠিক করে দেবো। তারপর বললো, তা আমি বলছি ঠিক আছে। তারপর আমি ফোনটা কেটে দিয়ে ঘাস কাটতে যাবো। এই দুটো মাছ মারলাম, মাছ টাছ মেরে দিয়ে দিলাম দাদাকে। দেওয়ার পর আমি ঘাস কাটতে গেলাম, ঘাস কাটবো কেবল, তাতে এসে দেখি এরকম ব্যাপার, তা আমায় লাগিয়ে দিছে। তারপর এইখানটায় এসে দেখি কিন্তু তারপর বাবা বাড়ি গেলো, বাড়ি যেয়ে ওরা বলে চলে এসেছে তারপর নিয়ে।
কতজন আহত হয়েছে?
মানে আমার ঠাকুরদা আর আমার বাবা।
আহত হয়েছে।
হুম।
আর ওই পক্ষের?
ওই পক্ষের একটা ঠাকুরদা, মানে যে ঘুরে দিছে।
আচ্ছা, মোট তিনজন আহত হয়েছে।
হুম।
তারা এখন কোথায় আছে?
এখন হসপিটালে।
মানে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
হুম।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সুরজিৎ বর্মন।
এখন পরিস্থিতি কেমন আছে ওইখানে?
পরিস্থিতি তো বোঝা যাচ্ছে না এখন কেমন পরিস্থিতি।
কত?
হ্যাঁ কাকু, মুই অত কিছু হেনা জানো না। আমি ঠাকুরক মঙ্গলবার ঠাকুরক দিবে ধরছি, তাই খুঁটি বলে উকুড়ি দিছে। উয়ের ছেলে দোলা থাকি মনে করো ফোন করছে, বলে বাবা খুঁটি দুইটা দুটাই উকুড়ি দিছে। তাই খুঁটি দুইটা উকুড়ি দেওয়ার মধ্যে গেছে যে যে ওইটি ডাঙামারি কী হয়েছে আমি জানি না। তারপর আমার ঠাকুর দিয়ে মনে করে সবাই একড়ে এল লাইন দিয়ে একড়ে একড়ে দশ বারো জন একড়ে বম্বল একড়ে পাতি কাটা দাইটাই একড়ে শাবল টাবল সব কিছু ধরিয়েছে, আসিয়ে মনে করো একড়ে মাঠ ড্যাং নাগে দিছে। আমার বেটা আর আমি সময় কিছু জানে না, মুয়াকে ওই যে মাথা ফাটে দিয়ে দিছে
আপনার ছেলে আর স্বামী এখন কোথায়?
ওই যে হসপিটালে,
হাসপাতালে কেন, কি হয়েছে?
ওই যে মাথা ফাটে দিছে ডাঙাইছে।
কারা ডাঙাইলো?
ওই তো নাম তো নামে ভুলি গেল, কি নাম এই যে নোয়া কি নামটা এটা, এই যে কি নামটা
আপনার নাম কি?
আপনার নাম? আমি তো নাম বললি তো তুলেশ্বরী।